হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House এর পেজ থেকে চলে এসেছি আজকের জন্য চমৎকার সুন্দর একটা একদমই একদমই স্টিচ থ্রি পিস নিয়ে। সো দুইটা কালার থাকবে আপু, যার যে কয়টা ভালো লাগবে। এত সুন্দর ড্রেসটা, এত আরাম এত আরাম আপু। আমি ন্যাচারালি নিজের জন্য নিয়ে আসছি, নিজের জন্য নিয়ে আসার পরে হচ্ছে আমার কাছে পরে মনে হয় এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল। এরপরে হচ্ছে আমি বেশ কিছুদিন পরে হচ্ছে আপনার জন্য অর্ডার করে আবার নতুন করে মেক করে হচ্ছে নিয়ে আসা হয়েছে এই ড্রেসগুলো। খুবই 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 সুন্দর, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল একটা ড্রেস। কথা বলে এটা হচ্ছে, এই হচ্ছে ড্রেসটা, একদমই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, যেটার মধ্যে কি করা আছে, একদমই হচ্ছে রোজ টাইপের একটা ফ্লাওয়ার করা আছে। পুরো নেকটার মধ্যে কিন্তু আমরা লেস ওয়ার্ক পাচ্ছি। সো এই লেসগুলিকে আপনি কিন্তু, আমি কিন্তু অনেক ধরনের কাপড়ে লাগাই, আপনি দেখতে পারবে। সো এই ধরনের লেস যেহেতু আমাদের পছন্দ, সো এই লেসটা করা হয়েছে, খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে নেকটার মধ্যে, খুব চমৎকার সুন্দর করে, একদমই যতটুকু দরকার সিম্পলের মধ্যে, একদম যতটুকু দরকার অতটুকুই করা হয়েছে, বেশি কিছু করা হয়নি। পেছনের নেকটা কিন্তু খুবই সুন্দর করে থাকছে, এই যে পেছনের নেকটা। সো এই যে পেছনের নেকটা খুব সুন্দর করে থাকছে, হ্যাঁ। সো পেছনের নেকটা কিন্তু খুব সুন্দর করে থাকছে। ওকে, হাই আপু, হ্যালো আপু। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর করে পেছনের নেকটা থাকছে, তার সাথে হচ্ছে এই হচ্ছে স্লিভের অংশ, চমৎকার সুন্দর একটা স্লিভের অংশ পেয়ে আছে, একদমই সুন্দর করে স্লিভটা থাকছে। তার সাথে হচ্ছে এখানে কি থাকছে, একদমই সুন্দর করে কি থাকছে, লেস ওয়ার্ক করা থাকছে। সি এর সাথে পেয়ে যাব হচ্ছে এই হচ্ছে ড্রেসটা, এর সাথে পেয়ে যাব এই ড্রেসটা, যেটার মধ্যে হচ্ছে এই সাইড থেকে ফাড়া থাকছে, এখানে কিন্তু সুন্দর করে কট পাইপিং করা আছে, সুন্দর করে কট পাইপিং করা আছে। তার সাথে হচ্ছে নিচে কিন্তু ডাবল করে লেস ওয়ার্ক করা আছে, ডাবল করে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে নিচের অংশটাতে। ওকে, সো এই হচ্ছে ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর একটা ড্রেস। সো এইটার সাথে যেটা থাকছে সেটা হচ্ছে প্যান্টের কাপড়। এই প্যান্টের কাপড় যেটা থাকছে, প্যান্টের কাপড়ের মধ্যে কিন্তু সুন্দর একটা ডিজাইন পাচ্ছি। সি কোমর ইলাস্টিক থাকছে, এই কোমর ইলাস্টিক থাকছে, যেটা মেয়েদের সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে এখানে খুব সুন্দর করে হচ্ছে পট্টি করা আছে, যার জন্য প্রবলেম হবে না। সো তার সাথে হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে প্যান্ট করা আছে, প্যান্টেও কিন্তু একদম ড্রেসের কাপড়টা দিয়ে আবার নিচে পাইপিং করে আবার লেস ওয়ার্ক করা আছে। ওকে, সো আমি প্রথমত হচ্ছে ড্রেসের মেজারমেন্টটা প্রথমে বলে দিই। এই ড্রেসের মেজারমেন্টটা প্রথমত বলে দিই। লেন্থ আপু অনেক লেন্থ আছে, যারা বড় লেন্থ পরো ওকে, আমি লেন্থ একটু আপু একটু ছোটো করেছি, আমি এত লেন্থ পরি না, আমি ন্যাচারালি হচ্ছে 43 থেকে 44 পর্যন্ত, 43 পরি বেশি, সো 42 43 পরি। সো সেক্ষেত্রে আমি লেন্থ একটু কমিয়েছি, আদারওয়াইজ ড্রেসের আর কিচ্ছু করি নাই। সি এটা হচ্ছে 44 প্লাস, 44 প্লাস হচ্ছে লেন্থ আছে। হ্যাঁ, 44 প্লাস লেন্থ আছে এবং এটার স্লিভের লেন্থ আছে হচ্ছে 22, স্লিভের লেন্থ আছে 22 অ্যান্ড হচ্ছে বডি থাকছে হচ্ছে 44। ওকে, 38 থেকে 44 পর্যন্ত যারা চাও নিতে পারবে। আমি বলবো 36 থেকেও নিতে পারবে, কারণ ড্রেসটা খুব সুন্দর করে হচ্ছে 36ও চলে যাবে, খুব সুন্দর লাগবে। চমৎকার না? কালারটা খুবই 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 সুন্দর। এটার সাথে প্রাইসটাও অনেক সুন্দর, প্রাইসটাও অনেক সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে হবে প্যান্টটা। প্যান্টের লেন্থটা বলে দিচ্ছি, প্যান্টেরও যথেষ্ট লেন্থ, সুন্দর একটা লেন্থ আছে। সি মোটামুটি যারা অনেক লং পরো না, আমার প্যান্টের লেন্থ পড়েছে 37, এটা হচ্ছে 39, 39 লেন্থ আছে। সো অনেক লেন্থ আছে আপু, লেন্থটাও সুন্দর করে করা আছে এবং ড্রেসটা খুবই সুন্দর। ওকে, ড্রেসটা খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে কোড নাম্বার 1 অথবা 2 লিখলেই হবে। হ্যাঁ, কোড নাম্বার একদম একই মাপের থাকছে সবগুলি ড্রেস, যার জন্য সাইজ লিখতে হবে না। আর এই থাকছে দোপাট্টা। সালামি ড্রেস রাতে, হ্যাঁ আজকে রাতে নাও হতে পারে, কালকে রাতে হতে পারে, মনিরা আপু কালকে রাতে হতে পারে। সো এটা হচ্ছে লেস ওয়ার্কটা, খুব সুন্দর করে ডাবল লেস করা আছে, এটা কিন্তু ডাবল লেস করা আছে, খুবই সুন্দর করে। সি ডাবল লেস করা আছে, চমৎকার সুন্দর করে ওয়েভ ওয়েভ করে হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা প্রিন্টের দোপাট্টা পেয়ে আছি, একদম পিওর কটনের দোপাট্টা থাকবে এবং ডাবল লেসটা কিন্তু অল ওভার দোপাট্টায় চার ধার দিয়ে, চার ধার দিয়ে ডাবল লেস করা আছে। অনেক বড় বড় দোপাট্টা, একদম নামাজি দোপাট্টা আপু। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে কোড নাম্বার 1, যেটা হচ্ছে একদমই একদমই পিচি পিঙ্ক কালারের। আমি পরার পর আমার ছেলে এসে আমাকে বলতেছে, মা তোমার ফেভারিট কালার না? সো ওর অনলাইন ক্লাস চলতেছিল, সো ও জাস্ট আমাকে দেখেই বলতেছে মা তোমার ফেভারিট কালার না? সো এই ধরনের পিচি পিঙ্ক কালার আমার খুবই পছন্দ হয়, একটুখানি পিচ একটুখানি পিঙ্ক, দুইটার কম্বিনেশনে থাকে কালারটা, কি সুন্দর দেখতে, খুবই সুন্দর। Okay, share done, thank you so much. Jini আপু কেমন আছো দিদি? অনেক অনেক সুন্দর লাগছে আপনাকে। এইগুলো কি কটন ড্রেস? একদমই একদমই কটন সোমা আপু, একদমই কটন, খুবই সুন্দর। বডি কত? বডি 44 আপু, 44-এর উপরে কেউ নিও না, 44 পর্যন্ত হলে ঠিক আছে। হ্যাঁ, সো 44 হলে ঠিক আছে, 44-এর উপরে কেউ নিও না। তবে আমি সাজেস্ট করবো একটু একটু লুজ ফিটিং পরলে ভালো হয়। সেক্ষেত্রে যদি মনে করো যে আরেকটু যারা হচ্ছে থিন তারা নিতে চাও, সেক্ষেত্রে 44-এর উপরে কেউ অর্ডার করো না আপু। হাই আপু, হ্যালো আপু। সো এটার সাথে থাকবে হচ্ছে এই হচ্ছে দোপাট্টা। দেশের বাইরে অনেক কাপড় আছে যারা কিন্তু স্টিচ ড্রেসের জন্য আমাকে অনেকদিন ধরে নক দিচ্ছিল, আপু স্টিচ ড্রেসের অনেক প্যারা, অনেক প্যারা, একটা ড্রেস করতে গেলে অনেক টাইম লাগে, অনেক সময় নিয়ে হচ্ছে একটা ড্রেস মেক করতে হয়, এবং তার সাথে লেস, তার সাথে হচ্ছে ডিজাইন, সব কিছু মিলে হচ্ছে অনেক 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 কাহিনী থাকে। সো যার জন্য আপু এটা হচ্ছে অনেক সময় নিয়ে এটা করা হয়েছে। সো আমি ভেবেছিলাম ঈদের আগে দেখাতে পারবো, তো দেখাতে পারিনি। আমি ড্রেসটা হাতেই পেয়েছি ঈদের পরে। ওকে ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। সো তাহলে তো আমার হবে না আপু, যাদের হবে না তারা নিও না, তাদের জন্য আমি পরে যদি আমি এর চেয়ে বেশি বডি করতে পারি তখন আমি এনে দেবো। বাট এই মুহূর্তে আপাতত আমাদের হচ্ছে 44 সাইজ অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র 44 সাইজ, একদমই হচ্ছে স্টিচ ড্রেস, 44 সাইজ। খুবই সুন্দর একটা প্যান্ট। প্যান্টের এই জিনিসটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, যেটা হচ্ছে একদমই একদমই প্যান্টের যে ড্রেসের যে অংশটা সেই অংশটা দিয়ে করা হয়েছে। ওকে দিদি, এইগুলি সাইজ কি আলাদা? না না, একদমই আলাদা না। 44 পর্যন্ত সবাই পড়তে পারে, 38 থেকে 44, 38 যাদের আছে বডি, 42, 38, 40, 42, 44, এই চারটা সাইজের যাদের হবে তারা নিতে পারবে। হ্যাঁ, এই চারটা সাইজ যাদের লাগবে তারা নিতে পারবে, কারণ এটা কিন্তু একটু লুজ ফিটিং পড়ে। সো যারা মনে করো 44 তাদের একটু ফিটিং হবে, আর যারা একটু লুজ ফিটিং পরে, যেমন আমি পরি আপু 38, আমি কিন্তু 44-এর একটা ড্রেস পরে আছি, সেক্ষেত্রে কিন্তু আমার বডিতে একটুখানি সামান্য একটুখানি চাপানো হবে। সো আমার কাছে মনে হয় না চাপালেও কোনো সমস্যা নাই। সো খুবই সুন্দর একটা ড্রেস। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, stitch dress, code number 1। Screenshot দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থাকবে হচ্ছে কত? প্রাইসই তো বলি নাই, এত সুন্দর একটা প্রাইস, প্রাইস তো বলি নাই। প্রাইস আছে মাত্র 1600 টাকা, 1600। Yes yes yes. একটা স্টিচ ড্রেস যেইটার মধ্যে দোপাট্টা আছে, প্যান্ট আছে, সুন্দর একটা ড্রেস আছে, লেস ওয়ার্ক করা আছে। আপু একটা জমজমের ড্রেসও যদি আমরা কিনতে চাই সেক্ষেত্রে 1450 টাকা 1500 টাকা দিয়ে কিনে তারপর আমরা লেস ওয়ার্ক করে ড্রেস মেকিং করে কিন্তু আমাদের মোটামুটি 1000, 1200, 1400 টাকা পর্যন্ত পড়ে যায়, রাইট? সো সেক্ষেত্রে কিন্তু একটা স্টিচ ড্রেস সব কিছু করা, লেস টেস সব কিছু করা আছে আপু, সেই ক্ষেত্রে কিন্তু মাত্র 1600 টাকায় এই ড্রেস আমি বলবো আনবিলিভেবল একটা প্রাইসে। একদমই সবাইকে বলতে পারি আমি সালামি অফার, একটা খুবই সুন্দর একটা সালামি অফার একটা ড্রেস, খুবই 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 সুন্দর, কালারটাও কিন্তু চরম সুন্দর। ওকে, ওয়ালাইকুম আসসালাম আপু, সাইদা আপু, হাই রূপা, হ্যালো মাজেদা আপু, ঈদ মুবারক আপু, কেমন আছেন? সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর, পিওর কটনের দোপাট্টা পাচ্ছি। এগুলো কিন্তু ড্রেসগুলো কিন্তু লিলেন কটন, যেটা হচ্ছে একদমই একদমই কটনের ফ্লেভার পাবে, কিন্তু যেটা হয় যে হাতে পাওয়ার পর একটুখানি মনে হবে যে কি সফট, একদম নরম তুলতুলে। সো এরকম একটা ফ্লেভার থাকবে, খুবই আরাম, খুবই আরাম, খুবই আরাম আপু। আমি পরে আছি এবং দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে ড্রেসটা দেখতে। দোপাট্টাটা অনেক বড় একটা নামাজের দোপাট্টা, যেটা হোয়াইটের উপরে আছে। যারা আপু অনেকেই চাচ্ছিলে যে হজের জন্য এই প্যাটার্নের কিছু ড্রেস, তাদেরকে বলবো হজের জন্য নিয়ে নিতে পারো, কারণ অনেক কাপড় দেওয়া আছে, ঘেরটাও যথেষ্ট পরিমাণে দেওয়া আছে, খুব সুন্দর করে ঘেরটাও দেওয়া আছে, খুবই সুন্দর একটা ড্রেস। ওকে, হাই রূপা, হ্যালো ইসরাত আপু, কেমন আছো? সো এই হচ্ছে ড্রেসটা, ফাইনালি আজকে তোমাকে পেলাম। হ্যাঁ, আমার এখন একদম র্যান্ডম উল্টাপাল্টা লাইভ হচ্ছে। আচ্ছা আমি 2টা মিনিটের জন্য একটু ওয়েট করি, আজ আমি পড়তেছি আমি 2 মিনিট, হ্যাঁ সেক্ষেত্রে আমি একটা ড্রেস একটু খুলতে থাকি। লং 44 প্লাস আপু, 44 প্লাস হচ্ছে লং। ওকে দিদি আর কোনো কালার আছে? এই যে দুইটা কালার আছে আপু, দুইটা কালার। আমি একটা পরে আছি পিচ কালার, এবং এটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটাও থাকবে খুব সুন্দর একটা কি কালার, একদমই একদমই গোল্ডেন কালারের মধ্যে, একদম গোল্ড কালার। আপু গোল্ডের ভুঁড়ি অনেক দাম জানো, 1,20,000 টাকা। তো সেক্ষেত্রে একটা গোল্ডেন কালারের জামা পরে মনকে সান্ত্বনা দিতে হবে। হ্যাঁ গোল্ড পরে আছে, বডি অল ওভার বডিতে গোল্ড কালার পরে আছে। দিদি সাইজ বল আপু 44 ফ্ল্যাট, 44 ফ্ল্যাট। আচ্ছা না, আজান পড়তে পড়তে আমি ড্রেস বরঞ্চ চেঞ্জ করে আসি, এইটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এটা পরে এটাও দেখিয়ে দিচ্ছি। ওকে সো প্রথমত হচ্ছে এটা দেখিয়ে ফেললাম, আমি ওইটা পরে আসি। এই দেখো, এটা একবার একটু দেখে নাও কি সুন্দর লাগতেছে দেখতে, খুবই সুন্দর একটা 1600 টাকার এরকম একটা ড্রেস, একদম stitch dress, stitch all over stitch dress, মাত্র 1600 টাকা। এটা আমার ফেভারিট কালার, ইয়েস, এবং আমার পিচ কালারটা না চরম পছন্দ, পিচি পিঙ্ক কালার সবসময় আমার খুব ভালো লাগে, এবং কি গ্লোয়িং থাকে, চরম রকম একটা গ্লো করে। প্রাইস আপু 1600 টাকা, 1600, মাত্র 1600 টাকায় কিন্তু ড্রেসগুলি পাচ্ছ। একদম 3 piece stitch, 3 piece dress, একদম স্টিচ করা আছে, 3 পিসেস ড্রেস। আপু সাইজ থাকছে 44, যাদের 44 আপু 44-এর উপরে কেউ নিও না, হবে না, একদম 44-এর নিচে যাদের আছে তারা নিয়ে নাও। দিদি ড্রেসটা কি আমাদের বুঝি কটন? হ্যাঁ আপু কটন, ড্রেসটা কটনের আপু, পিওর কটনের। 42 লং হবে আপু, হ্যাঁ 44 পর্যন্ত লং আছে, তুমি চাইলে একটু কেটে নিতে পারো। যেমন আমি পরে হচ্ছে 42 43, আমি নিচে কেটে নিয়েছি আপু, আমারটা আমি নিচে কেটে নিয়েছি কারণ আমি 42 উপরে পরি না। ওকে লং থাকছে আপু 44, 44 লং থাকছে আপু। সাইজ লিখতে হবে না, একটাই সাইজ, কারো সাইজ লিখতে হবে না, একটাই সাইজ হবে, সেটা হচ্ছে 44। ওকে একটাই সাইজ। আমি তাহলে একটুখানির জন্য ড্রেসটা চেঞ্জ করে আসি, হ্যাঁ এক মিনিট, একটা মিনিট, আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করে আসি। Okay okay okay, done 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 done.
চলে আসছি বৈশাখী আপু, ওয়েটিং ফর you, চলে আসছি। অর্ডার করেছি, কনফার্ম কর প্লিজ আপু, ইনবক্সে আছে, দেখিয়ে দেবে। এই যে বিশাল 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 দোপাট্টা। ওকে, এখন দেখো এই ওই ড্রেসটাকে আমি চাপিয়েছিলাম, এটা কিন্তু একটুকু চাপাইনি, একদমই একদমই সুন্দর একটা ফিটিংস দেখা যাচ্ছে, সুন্দর একটা ফিটিংস দেখা যাচ্ছে, এটা কিন্তু একটুকু চাপানো হয়নি। এটা একদম 44 সাইজের আছে, আমি কিন্তু 38 পরি দেখে মনে হচ্ছে। এবং এই গরমে এরকম একটা আরামের ড্রেস একটুখানি লুজ ফিটিং হলেই বরঞ্চ বেটার হবে, রাইট? সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 2, প্রাইস থাকছে হচ্ছে 1600 টাকা। আপু 1600 টাকা আমি বলবো খুবই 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 ভালো একটা প্রাইসে, এবং ঝটপট হচ্ছে দুইটাই নিয়ে নাও, ঝটপট হচ্ছে দুইটাই নিয়ে নাও। সি সো ড্রেসটা আমি আরেকবার একটু এটাও হচ্ছে মেপে দিচ্ছি, সবই হচ্ছে একই থাকছে, হ্যাঁ সবই কিন্তু একই থাকছে। তারপর আমি আরেকবার একটু মেপে দিচ্ছি। দিদি আমি পিচ কালার ড্রেসটা ইনবক্স করেছি, চেক করে আসার পর দেখে দেবে আপু। আরও কালার আছে না আপু, দুইটা কালারই, দুইটা কালার আছে আপু, পিচ আর হচ্ছে গোল্ডেন। 44 বডি লেন্থ থাকছে হচ্ছে 44 মনে হয় লেন্থ না, হ্যাঁ 44 লেন্থ, 44 বডি 44 লেন্থ, হ্যাঁ। অ্যান্ড হচ্ছে স্লিভের অংশটা থাকছে হচ্ছে 21, স্লিভের হচ্ছে 21 প্লাস প্লাস, হ্যাঁ। সো 46, 46 নাই আপু, 45 নাই কেন? আচ্ছা আপু নেক্সট টাইমে আমি চেষ্টা করব একটু মানে লুজ ফিটিংয়ের ড্রেস নিয়ে আসার জন্য আপু, যেটা হয় একই সিঙ্গেল সাইজ করলে হয় আপু, যে সবাই দেখা যায় 43 থেকে 38 থেকে 44-এর মধ্যে মোটামুটি অনেকেই হচ্ছে নিয়ে নিতে পারে। রূপা একটা ড্রেসও নিতে পারলাম না কেন আপু? নীলিমা আপু পিচ কালারটা আরেকবার দেখাবো, অবশ্যই দেখিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো। সো আমি আরেকবার এটা একটু দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 2, একদম গোল্ডেন, একদম গোল্ডেন কালার, একটা চমৎকার সুন্দর ড্রেস, খুবই সুন্দর করে গোল্ডেন কালারটা আছে। এটার সাথে সেম ভাবে এই হচ্ছে দোপাট্টা, একদম পিওর কটন আপু, পিওর কটন, পিওর কটনের একদমই একদম নরম তুলতুলে একটা দোপাট্টা পেয়ে আছে। এই হচ্ছে দোপাট্টা। দিদি 6টা জামদানি পছন্দ করেছে, তার মধ্যে একটাও দিচ্ছে না কেন? এটা কোনো কথা জিনাত আপু? মনে হয় নাই আপু, কারণ তুমি মনে হয় পরে দেখছো আমাদের অলরেডি হচ্ছে জামদানি এখন মনে হয় 4-5টাই অ্যাভেলেবেল আছে কালকের জামদানি। সো ওইখান থেকে যদি পছন্দ না হয় আবার জামদানি লাইভ হবে তখন নিতে পারবে, বাট এই মুহূর্তে মনে হয় ওই কয়েকটাই অ্যাভেলেবেল আছে, এর জন্য তোমাকে দিচ্ছে না।
এমনিতে কোনো কারণ নাই। দোপাট্টা কেন আপু? All cotton, cotton family, cotton family, dupatta cotton, dress cotton, pant cotton, all cotton. Okay, so এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টাটা। এটার সাথে সেম ভাবে আমরা প্যান্টও এইভাবে পেয়ে যাচ্ছি। প্যান্টে দেখো নিচের অংশটা কিন্তু খুব সুন্দর, এটা পরলে কিন্তু নিচের অংশটা খুব সুন্দর করে দেখা যায়। এই হচ্ছে নিচের অংশটা, অনেক সুন্দর লাগে দেখতে। সো একদম স্টিচ করা আছে লম্বা লম্বা স্ট্রাইপের উপরে, যার জন্য স্ট্রাইপের জন্য কিন্তু আর একটু লং লাগবে, আমরা তো একটু শর্ট <laughs> লং লাগবে। সো নিচের অংশ এরকম সুন্দর করে হচ্ছে ড্রেসের কাপড় দিয়ে লেস ওয়ার্ক করা আছে। সর্বোচ্চ কত সাইজ আছে মন চায় তাও নিতে পারছি না, 44 পর্যন্ত। সর্বোচ্চ বলতে হচ্ছে একটাই সাইজ, এটা হচ্ছে ফ্ল্যাট সাইজ 44 পর্যন্ত। যারা 38 আছে 38ও এই সাইজ পড়তে পারবে, 40ও এই সাইজ পড়তে পারবে, 42ও এই সাইজ পড়তে পারবে, 44ও এই সাইজ পড়তে পারবে। মানে যারা 44 পর্যন্ত আছে আপু তারা পড়তে পারবে 38 থেকে 44, বাট সাইজ কিন্তু একটাই, সাইজ কিন্তু একটাই। হ্যাঁ, আমি কিন্তু 38 পড়ি, 38 কিন্তু আমি পড়ি, সেক্ষেত্রে কিন্তু আমি পড়েছি। আমি বলবো 36ও পড়তে পারবে, সেক্ষেত্রে হয়তো একটু চাপাতে হবে, হালকা একটু চাপায় নিলেই হবে। সো এই হচ্ছে ড্রেসটা। যারা 36 বডি, যেমন অনেক বলবো যে কলেজ গোয়িং, স্কুল গোয়িং যে টিনেজাররা আছে তাদের জন্য কিন্তু খুবই সুন্দর হবে, শুধু বডিটা একটু চাপায় দিলে হবে। আর 1600 টাকায় আপু দোকানে নিয়ে চাপাইতে গেলে যে টেলারের কাছে চাপাও খুব বেশি হলে 50 টাকা, অনেক টেলার নিবেও না, কারণ যেহেতু রেগুলার বেসিসে ড্রেস বানাও সেক্ষেত্রে অনেক টেলার নিবেও না। খুব হায়েস্ট হলে 50 থেকে 100 টাকা নেবে ড্রেসটা চাপাইতে। ওকে, যারা 46 পরো আপু, colour guarantee, 100% colour guarantee, কোনো কালার উঠবে না, কোনো কালার উঠবে না। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর ড্রেস রাখবো। দাম কত? মাত্র 1600 টাকা। চৌধুরী আপু মাত্র 1600 টাকা, খুবই সুন্দর, জাস্ট নিয়ে নাও এবং স্টিচ করো, তোমার কোনো টেনশন নাই, জাস্ট নিয়ে পরে ফেলবা। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 2।
ইয়ে দিছে, ইয়েতে অ্যাড্রেস দিছে।
সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে দুপাট্টা। আচ্ছা, আরেকটা জিনিস বলি আপু, একটা আপু সেদিন আমাকে বলতেছিল আমি ওনার কমেন্টস পড়ি না, উপরে পেছনে সব কমেন্টস পড়ি বাট ওনার কমেন্টসটা পড়ি না। সো আমি লাইভে আছো, একটুখানি আমাকে একটু জানাও তো আপনার নামটা যেন কি বলছিলাম। সো আমি এটা নেবো, আপু একটু ইনবক্স করে দিতে হবে যে আপু আমার বডি 44, এটা হবে আপু 44 পর্যন্ত হবে, 44-এর উপরে হলে হবে না। হ্যাঁ, 44 হলে একদম ফিটিং হবে, 44 হলে একদম ফিটিং হবে, 44-এর উপরে হবে না। এখানে যদি আপু একটুখানি বেশ খানিকটা কাপড়ও আছে, সো এই কাপড়টা যারা মনে করে যে 44 আমার একটুখানি ফিটিং হচ্ছে, তারা যদি একটুখানি এখানে নিয়ে নাও, হাফ ইঞ্চি মতো বেড়েও যাবে, হাফ ইঞ্চি মতো বেড়েও যাবে। এখানে কাপড় দেওয়া আছে আপু, দুই পাশেই কাপড় আছে, হাফ ইঞ্চির মতন একটুখানি বাড়িয়েও ফেলতে পারবে। সেক্ষেত্রে আমি বলবো যে যারা 44, আনিশা আফরোজ আপু, ইয়েস আনিশা আফরোজ আপু, আনিশা আফরোজ আপুকে আমি একটু বলছি, আনিশা আফরোজ আপু নাকি মেসেজ আমি পড়ি না, একদমই হচ্ছে উপরে নিচে মেসেজ পড়ি, ওনার মেসেজ পড়ি না। উনি লাইভে থেকে একদিন আমাদেরকে কমপ্লেন করতেছে এবং আমি আমার মডারেটর এসে, আমি বুঝিনি তখন, মডারেটর এসে বলছে আনিশা আফরোজ আপুর মেসেজটা পড়ো। তো আমি তখন দেখলাম যে আনিশা আফরোজ আপুর কোনো মেসেজই নাই, আমি তো কোনো মেসেজই তো নাই, কোনো কমেন্টসই নাই, আমি কি করে পড়বো? তারপরে আপুকে লেখা হয়েছে যে আপু আপনার কোনো কারণে আপনার কমেন্টস এখানে শো করতেছে না। অনেকে আপু এটা বলে যে আপু আমি রূপা কেন আমার মেসেজ পড়ে না, আমি এত মেসেজ করে যাই, উপরে নিচে মেসেজ পড়ে, আমার মেসেজ কেন পড়ে না? আমি এতগুলি মেসেজ পড়তে পারি, তাহলে কেন আমি হচ্ছে কমেন্টস পড়তে পারি, এতগুলি কমেন্টস পড়তে পারি, সেখানে কেন আনিসা আপুর কমেন্টস আমি পড়বো না? এটা কোনো মানে হয় না। সে তো আমার কিছু কোনো ক্ষতি করে নাই যে আমি তার কমেন্টস পড়বো না। সো অ্যাকচুয়ালি আপু যেটা হয় আমি পাইনি, এক্সট্রিমলি সরি আপু, আনিশা আপু এক্সট্রিমলি সরি। সো কোনো কারণে আপনার কমেন্টসটা আমার এখানে শো করে না, that's why আমি পড়তে পারি না, এক্সট্রিমলি সরি। আমি চাইলে আপনার সাথে আমি পার্সোনালি কথা বলবো, আপনি একটু আমাদের অফিসে ফোন দিন, আমি আপনার সাথে কথা বলবো। সো আমার কোনো কারণে আমি জানি না এটা আমাদের এন্ড থেকে প্রবলেম না আপনার এন্ড থেকে প্রবলেম, আমি খুঁজে পাইনি আমার এখানে এন্ড থেকে কোনো প্রবলেম। সো বাট আমি আপনার মেসেজ বা কমেন্টস কোনো কিছু খুঁজে পাই না, ইনবক্সে আসে বাট আমরা এখানে পাচ্ছি না। দিদি পিচ পিঙ্কটা নিবো আপু, ইনবক্স করে দাও, <laughs> বৈশাখী ইনবক্স করে দাও। আপু সুন্নতি জামা হবে হজের জন্য আপু, স্টিচ হবে না। আমাদের যে ড্রেসগুলি আছে, যে আনস্টিচ ড্রেসগুলি, সেগুলিতে তুমি সুন্নতি জামা মানিয়ে ফেলতে পারবে আপু। তো আনস্টিচ ড্রেস অনেক আসবে, তার মধ্যে হচ্ছে একদমই হজের জন্য কিছু আনস্টিচ ড্রেস আসবে যেগুলো হোয়াইটের ওপরে, এবং ডিজে যে জয়পুরিগুলি ছিল যেটা হোয়াইটের উপর বড় বড় দোপাট্টা, চিকেন কারি দোপাট্টা হোয়াইটের উপরে, সেটাও আসবে, একদম ফুল হোয়াইটের ড্রেস আসবে, শুধু হজের জন্য এগুলি করা হয়েছে আপু। 46 বডি হবে না আপু, 46 বডি হবে না, হায়েস্ট 44 পর্যন্ত হবে আপু। সো আমি সেক্ষেত্রে বলবো যে যারা 44 এই পর্যন্তই নাও, আর যারা 42 বিন্দাস নিয়ে নাও, 40 যারা আছে তারাও বিন্দাস নিয়ে নাও। 38 যারা হবে তাদের কিন্তু আমার মতন হবে। হ্যাঁ, আমারটা কিন্তু আমার কাছে একদম ফিটিংসটা ঠিক লাগছে, যদিও আমি পিসটা একটুখানি চাপিয়েছি, বাট এটা কিন্তু চাপাইনি, এটা কিন্তু একদমই একদমই একদম ঠিক মতন ফিটিং আছে, সুন্দর ফিটিং আছে। সো এইটা কিন্তু আমি ইজিলি পরতে পারবো, যেহেতু গরম, এটাতে আমার মনে হয় খুব আরাম লাগবে, এই ফিটিংসটাতে আরাম লাগবে। আমি শুধু নিচে কেটেছি আপু, নিচে আমি 42 পরি, 42 বা 43 পরি, এটা 44 লেন্থ আছে, আমি এত লেন্থ পরি না। ওকে, সো এই ছিল আজকের লাইভ, দুইটা ড্রেস দেখিয়ে দিলাম আপু, খুব সুন্দর সুন্দর দুইটা ড্রেস চলে গেল, বিশাল দোপাট্টা সহ বিশাল সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে কোড নাম্বার 2, যেটা গোল্ডেন কালার। সো বললাম আপু গোল্ডের কিন্তু দাম বেড়েছে, সো আমরা 1,20,000 টাকার গোল্ড দিয়ে পুরো গোল্ডেন কালারের জামা পরে আছি। That means এটা অনেক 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 এক্সপেন্সিভ, কিন্তু প্রাইস পাচ্ছে মাত্র 1600 টাকায়। সো এই হচ্ছে ড্রেসটা, দেখো কি সুন্দর করে মাথায় কাপড় দিয়ে ইজিলি ক্যারি করতে পারবে। চমৎকার সুন্দর একটা ড্রেস, চমৎকার, তাই না? খুব সুন্দর। সো এই একটা কালার থাকছে, পিচ কালারটা যারা দেখতে যাচ্ছে তাদেরকে আরেকবার একটু পিচ কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিচ কালার। আপু আমি পিচ কালারটা নিয়েছি, এটা এখনো নেই নেই, এটা আমি এখনো কাটিং টুটিং কিচ্ছু করি নাই, এটা একদম র তোমাদের দেখালাম। আর এটা আমি একটুখানি একটুখানি বডিটা শেপ করেছি। ওকে, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much. So দারুণ মজার কথা বলেছেন। কি কোনটা? গোল্ডেরটা, গোল্ডেরটা মজা না আপু? কি মজা বলো, 1,20,000 টাকার দামে গোল্ড কালারের ড্রেস পরে আছে, পুরো গোল্ড, অল ওভার বডিতে গোল্ড ধরে আছে, এর চেয়ে মজা হয়। সো এই হচ্ছে ড্রেসটা, পিচ কালারের মধ্যে পেয়ে আছে, চমৎকার সুন্দর। আপু আমার পিচ কালার চরম পছন্দ, আমার গোল্ডেন কালার খুব পছন্দ, বাট আমার এই পিচ কালার বেশি পছন্দ। সো তারপর বলবো আপু দুইটা চাইলে দুইটাই নিতে পারো, আমি দুইটাই রাখবো। প্রথমে তো পিচটা রাখছি, এখন আমার মনে হচ্ছে গোল্ডেনটাও রাখবো, কারণ এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর ড্রেস আপু রেগুলার ওয়্যারের জন্য অসম্ভব ভালো। তারপর আবার স্টিচ, এক পয়সাও লাগবে না এটার জন্য, এক পয়সাও লাগবে না। জাস্ট তোমার বাসায় যাবে, ডেলিভারি নেবে, পরের দিন পরে অফিসে চলে যাবে, স্কুলে চলে যাবে। এবং তাপদাহ কিন্তু বাড়তেছে। 44, দেখো body size 44, length 44, weather 44, সব 44, সব ফ্ল্যাট 44, 48 সাইজ হবে না আপু। এই হচ্ছে পিচ কালারটা, একদম পিচটা হচ্ছে পিচ কালার গ্লো করে। কি কাপড় আপু? কটন, লিলনিশ কটন, যেটা একদম তোমাকে কটনের ফ্লেভার দেবে, যেটা হচ্ছে কটনের চেয়েতেও আরাম বেশি। হ্যাঁ, একটুখানি মানে একদম সফট সফট সফট। দিদি আপনি এত সুন্দর, যা পরেন তাই খুবই সুন্দর লাগে। Thank you so much আপু। এটা হচ্ছে তোমার ভালোবাসা এবং হচ্ছে তোমার চোখ, মানে তোমার চোখ অসম্ভব ভালো, যার জন্য হচ্ছে আমাকে তুমি ভালো দেখছো, right? So thank you so much আপু, thank you so much. So এই হচ্ছে ড্রেসটা আপু। আমি বিশ্বাস করো পিচ কালারটা পরলে আমি দোপাট্টাও নিব না, এত সুন্দর, এত সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। সো দুইটা ড্রেস আপু খুব সুন্দর, যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করে দাও। লোয়ার পোর্শনে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, একদম ফ্রন্টে ব্যাকে, ফ্রন্টে ব্যাকে লেস ওয়ার্ক করা, কট পাইপিং করা। আপু আমি যা যা করি ড্রেসে সব কিছুই তোমাদের এই ড্রেস আমি কিন্তু করে দিয়েছি, যাতে আমার মতনই হচ্ছে ড্রেসটা হয়। সো এখানে লেস ওয়ার্ক করা, নেকে দুইটা লেস ওয়ার্ক করা, এভরিথিং ডান। একটা এরকম একটা লেস দিয়ে ফুল ড্রেস করে এত সুন্দর একটা ড্রেস পেয়ে আছো মাত্র 1600 টাকা, 1600, 3 pieces dress, dress pant dupatta তিনটাই থাকছে। প্যান্ট দেখো, প্যান্ট দেখিয়ে দিয়েছি আপু, প্যান্ট দেখিয়ে দিয়েছি, এই যে প্যান্ট।
42 সাইজ আপু, ফ্ল্যাট 44 সাইজ। হ্যাঁ, ফ্ল্যাট 44 সাইজ, কিন্তু যারা হচ্ছে 38 থেকে বডি তারা সবাই পড়তে পারবে। 38, 40, 40, 42, 44 সবাই পড়তে পারবে। এটা হচ্ছে ফ্ল্যাট একটা সিঙ্গেলই সাইজ, সেটা হচ্ছে 44 সাইজ। এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ ফ্রি সাইজ আর কি। আপু তোমার কি ক্যাশ অন ডেলিভারি করা? হ্যাঁ আপু, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি করা, আমাদের আগে কোনো বিকাশ করতে হবে না, full cash on delivery all over Bangladesh. Price আপু 1600 টাকা, 1600। সো এই হচ্ছে প্যান্টের নিচের অংশের ডিজাইনটা। সো চলে গেলাম আজকে। আমার ইচ্ছা আছে আজকে যদি ইয়ে কি বলে কালামকারি লাইভ করতে পারে আপু রাত 10:30 আজকে চেষ্টা করবো আপু কালামকারি শাড়ি লাইভ করে দেওয়ার জন্য। অনেক সুন্দর সুন্দর কালামকারি পাটলে পাল্লু আসছে। সো চেষ্টা করবো রাত্রে আমি যদি পারি আজকে 10:30 11টার দিকে, সো ওইটা করে দেওয়ার জন্য। আর সালামি অফারের ড্রেস আপু আমার কাছে এখনও আসে নাই। সো আমার পুরো স্টকটা আপু বিকেলের দিকে আসার কথা। সো আজকে মনে হয় না আমি সালামি অফারের ড্রেসটা করতে পারবো। আমি কালকে ডেফিনেটলি সালামি অফারের ড্রেস অবশ্যই অবশ্যই করে দেবো, সেটা দুপুরেও হতে পারে, বিকালেও হতে পারে, রাত্রে হতে, কালকে করবোই করবো, ঠিক আছে। অনেকে বলছে আবার রাত্রে করার জন্য, আমি ট্রাই করবো আবার রাত্রে করার জন্য সালামি অফারের ড্রেসটা। ওকে, সো চলে যাচ্ছি। ড্রেস কিন্তু খুবই সুন্দর, প্রাইস আছে 1600 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ঝটপট ইনবক্স করতে হবে, ড্রেস থাকতে থাকতে অবশ্যই অর্ডার কনফার্ম করতে হবে। বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে।